ব্যবসা করছেন, কিন্তু হিসাব নিকাশে যেন সবসময় তালগোল, স্টকের হিসাব মিলছে না, বাকি আদান প্রদানে বিভ্রাট, আর দিনের শেষে লাভ লোকসান বুঝতেই সময় শেষ। এটা শুধু আপনার নয়, দেশের 70%-এর বেশি ব্যবসা প্রতিষ্ঠান এই একই সমস্যার মুখে। কারণ একটাই, আধুনিক সফটওয়্যার না থাকা। এই সমস্যাগুলো সমাধানের জন্য আমরা নিয়ে এসেছি ই খাতা sales, inventory and accounting management software, একটি স্মার্ট এবং all in one business management software, যা দিয়ে আপনি নিয়ন্ত্রণে রাখতে পারবেন ব্যবসার প্রতিটি খুঁটিনাটি। এখানে আপনি পাচ্ছেন ক্রয় বিক্রয় হিসাব, প্রোডাক্ট স্টকের অটোমেটিক ট্র্যাকিং, বাকি আদান প্রদানের হিসাব, আয় ব্যয় বিশ্লেষণ, কর্মচারী ভিত্তিক কমিশন রিপোর্ট, মাল্টি ব্রাঞ্চ ব্যবস্থাপনা, মোবাইল দিয়ে যে কোনো স্থান থেকে রিয়েল টাইম ব্যবসা পর্যবেক্ষণ। দেশ জুড়ে হাজারো ব্যবসা ইতিমধ্যে ই খাতা sales, inventory and accounting management সফটওয়্যারের উপর আস্থা রেখে সাফল্যের মুখ দেখেছে।